আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তা প্রথম হচ্ছে বুকের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কুশি কাটার কাজ করে দেওয়া থাকবে, হাতাতেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ফ্যাশনেবল কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা, দেখেন একদমই ইউনিক একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার একটা সালোয়ার পেয়ে যাবেন। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন আপনারা থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা, অনেক বড় একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটার সাথে হচ্ছে কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন। যারা হচ্ছে অফিসে রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। আর যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু এই ড্রেসটা নিতে পারবেন। এটা সাইজ থাকবে হচ্ছে থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে খুব সুন্দরভাবে দেখেন পিটানো কাজ করে দেওয়া থাকবে, সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে নিচের প্যানেলটা, ওকে। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে কালার কম্বিনেশন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন ডিজাইন করে দেওয়া থাকবে। বুকের পোর্শনে একদমই ইউনিক একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, লেটেস্ট একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দেখেন পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, কালার কন্ট্রাস্টের সাথে একটা স্যালোয়ার পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। আজকে অনেকগুলো কালেকশন দেখিয়ে দিই, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে অফার প্রাইজে একটা ড্রেস দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। তার লেটে লেটেস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব। এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছিলেন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই ইউনিক একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এগুলো কিন্তু সব হাতের কাজ করানো। দেখেন নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কুশি কাটা কাজ করে দেওয়া থাকবে। দেখেন এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। এই ড্রেসটা কিন্তু একদমই চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদমই সিম্পল। যারা একটু সিম্পল ড্রেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। লাস্ট একটা ডিজাইন দেখে ভিডিওটা শেষ করে দিব। দেখেন এই ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন, পূজা উপলক্ষে থাকবে। যে আপনারা পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। দেখেন চোখ ধাঁধানো একটা ডিজাইন, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে এখানে সুতার কাজ করে দেওয়া থাকবে। এটাগুলো কিন্তু সব সুতার কাজ থাকবে। ওকে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে চান, দেখেন আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু পাইকারিতেও নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থেই হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বেতার Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।